শুরু তুমুল বর্ষণ, স্বস্তির বৃষ্টির পূর্বাভাস বাংলাতেও। তো দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের এবং বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করলো আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নির্ধারিত সময়ে আগেভাগেই দেশে বর্ষার প্রবেশ। তেরোই মে মঙ্গলবার দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকল দক্ষিণ বঙ্গোপসাগরে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে একাংশে। মৌসম ভবন জানিয়েছে, গত দুদিন ধরে নিকোবর দ্বীপপুঞ্জে ভারী বৃষ্টি শুরু হয়েছে। আজ দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ আন্দামান সাগর, নিকোবর দ্বীপপুঞ্জ, উত্তর আন্দামান সাগরের কিছু অংশে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করেছে। মৌসম ভবন আরও জানিয়েছে, আগামী তিন থেকে চার দিনে দক্ষিণ আরব সাগরের কিছু অংশে, মালদ্বীপ, কুমারিন অঞ্চল, দক্ষিণ বঙ্গোপসাগরে আরও কিছু অংশে, সমগ্র আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, আন্দামান সাগরের অবশিষ্ট অংশে এবং মধ্য বঙ্গোপসাগরের কিছু অংশে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করতে পারে। সাধারণত আঠারোই মে থেকে একুশে মে মধ্যে নিকোবর দ্বীপপুঞ্জে এবং আন্দামান দ্বীপপুঞ্জে বাইশে মে বর্ষা প্রবেশ করে। এবার নির্ধারিত সময়ে আগেভাগেই বর্ষা ঢুকল দেশে। মৌসম ভবন জানিয়েছে, চলতি বছরে সাতাইশে মে কেরলে বর্ষা প্রবেশ করতে পারে। সাধারণত পয়লা জুন কেরলে বর্ষা প্রবেশ করে। এবছর চার দিন আগেই বর্ষার বৃষ্টি শুরু হতে পারে কেরলে। ষোলো বছর পর আগাম বর্ষার প্রবেশ ঘটতে পারে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আগামী বর্ষার সঙ্গে বৃষ্টিপাতের পরিমাণে কোনো সম্পর্ক নেই, তবে চলতি বছরে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জুন থেকে সেপ্টেম্বর এই চার মাসে দেশ জুড়ে অপেক্ষাকৃত বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মঙ্গলবার দক্ষিণবঙ্গে হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পূর্বাভাস রয়েছে ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদে। তবে সাধারণ মানুষের জন্য স্বস্তির খবর, আগামী শুক্রবার পর্যন্ত বাংলায় জারি থাকবে বৃষ্টি। কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন হাওয়া অফিস। মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, তার সঙ্গে বইতে পারে দমকা হাওয়া। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।